র্যাঙ্কসের ফ্রিজ সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য অনেক পারফেক্ট হবে ফ্রিজটা।
কত লিটার?
এটা আপনার 180 লিটার, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই।
একটু ভিতরে দেখান।
এই দেখেন, এটা হলো নর্মাল আর এটা হলো ডিপ। এই দেখেন বরফ এখনো আছেই, এই যে বরফ এখনো আছেই।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে
এটা একবারে ধামাকা, ঈদের একবারে জিপি অফার দিয়ে দেবো মনে করেন, একবারে অফার।
কি অফার?
এটা একদম 10,000 টাকা দিয়ে দিলাম, যান 10,000 টাকা দিয়ে দিলাম।
একদম 10,000।
ফয়সাল ব্লকের উপলক্ষে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 21,000 টাকা ফিক্সড। দাম হলো 45,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে একবারে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 35,000 টাকা ফিক্সড পার কিলোমিটার। আমাদের উপলক্ষ যে সবাই ফ্রিজ ব্যবহার করতে পারে, সবাই, বাংলাদেশে কেউ বাকি থাকে না।
সবাই যাতে ব্যবহার করতে পারে।
270 লিটার ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ, আচ্ছা নিচে হচ্ছে আপনার নর্মাল। এটার দাম কেমন যাচ্ছেন?
একদম ফ্রেশ আছে। এটার দাম ভাই হলো 17,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
2,000 টাকা ডিসকাউন্ট করতে 15,000 টাকা ফিক্সড, আর কোনো মার্কেটিং। এই ফ্রিজটা তো মার্কেট প্রাইস ভাই 79,000 টাকা, কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একবারে সাশ্রয় মূল্যে।
কত কেমন?
এটা কুরবানির উপলক্ষে 37,000 টাকা, আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 34,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ এটারও মার্কেট প্রাইস প্রায় 80 প্লাস।
আচ্ছা, স্যামসাং এর 80 প্লাস, কত লিটার?
হ্যাঁ এটা ভাই 321 লিটার।
দাম কেমন?
ভাই এটার দাম ভিতরে দেখেন, এটা এই যে ফ্রিজ চলতেছে, এখনো ফ্রিজ চলতেছে, আমরা ফ্রিজ চালাই চেক দিই, ঠিক আছে না ফাটবে কে ভাই, এ বোতল ফাটা লাগবে ঠান্ডার তো।
ওয়াও ভাই, জেরে বাড়ুছেন, ফাটিয়ে যাবে না তো? আচ্ছা আচ্ছা, দাম কেমন ভাই?
এটার দাম ভাই এটা 32,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 31,000 টাকা ফিক্সড বলেন।
ভিডিও দেখে আসলে যারা ফয়সাল ব্লগের থেকে এই ঈদ অফারে ফ্রিজ নিবেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আসবেন, তাহলে প্রত্যেকটা ফ্রিজে 1000 টাকা করে অফার।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ অফার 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 1,000 টাকা করে, প্রতিটা ফ্রিজে 1,000 টাকা করে কম হবে।
বলেন কি অফার? ভিডিওতে ফয়সাল ব্লগে ভিডিও দেখে কমেন্ট করে আসবে।
ফয়সাল ব্লকের থেকে আসলে বলতে হবে আমি ফয়সাল ব্লক থেকে আসছি, হ্যাঁ কমেন্ট করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা ভাই ভাই এন্টারপ্রাইজ পুরাতন ফ্রিজের দোকানে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। ঈদ উপলক্ষে থাকতেছে ধামাকা অফার। মামুন ভাই, সামনে তো কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে কি অফার আছে আপনাদের কাছে?
ধামাকা অফার। আজকে অফারের কোনো শেষ নাই, মনে খালি অফার আর অফার
আচ্ছা, অফার অফার অফার।
অফার।
আচ্ছা, কি কোনটা দিয়ে শুরু করছেন আজকে?
হ্যাঁ শার্পের একটা ব্র্যান্ডের ফ্রিজ দিয়ে দেখ শেষ শুরু করবো।
শার্প ব্র্যান্ডেড।
হ্যাঁ
আচ্ছা, শার্প ব্র্যান্ডেড, এটা কত লিটারের?
এটা আপনার ইনভার্টার ফ্রিজ 420 লিটার, হ্যাঁ ইস টাইপ গ্লাস, একেবারে গ্লাস ডোর, ঠিক আছে।
420 লিটার।
একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, নন ফ্রস্টের, উপরেরটা ডিপ, ঠিক আছে, ডিপ আর নিচে হলো নর্মাল, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই, টুটা ফাটা ভাঙা ভুঙ্গি কিচ্ছু নাই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ।
এই ফ্রিজটার মার্কেট ভ্যালু প্রায় 1 লক্ষ টাকার মতো, 1 লক্ষ টাকা, 60,000 টাকা।
1 লক্ষ। আপনাদের কাছে কত? আর ভিডিও উপলক্ষে
আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 58,000 টাকা।
58,000 টাকা। ভাই আর একটু কি সম্মানই করা যায়?
আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 57,000 টাকা ফিক্সড।
আচ্ছা, পরেরটা
পরেরটা হলো, আরেকটা হলো Samsung digital inverter,
Samsung এর ডিজিটাল inverter.
digital inverter, চিকচিকি গ্লাস, একেবারে ফ্রেশ।
আচ্ছা,
গ্লাস ডোর ফ্রিজগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে লাগে, ঠিক আছে? এটা আপনার 440 লিটার ফ্রিজ, নন ফ্রস্টের, উপরেরটা ডিপ নন ফ্রস্ট, ঠিক আছে?
440 লিটারের।
একেবারে ফ্রেশ ফ্রিজ, বোঝার উপায় নাই যে ফ্রিজটা ইউজ হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ডিমির খাঁচি টাচি সব আছে তো?
যে নিবেন আইসা প্র্যাকটিক্যালে দেখবেন সবকিছু আছে, পকেট টকেট সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম হলো 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
ভিডিও দেখে আসলে? আর সামনে ঈদ, ঈদ উপলক্ষে কি অফার থাকছে?
আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 49,000 টাকা ফিক্সড।
আচ্ছা, পরেরটা।
আর একটা হলো স্টাইপ গ্লাস, ব্ল্যাক কালার, একেবারে ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, এই ফ্রিজগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই এগুলা সবকিছু অরিজিনাল ফ্রিজ, আমরা যেগুলো জায়গা থেকে কালেকশন করি, গুলশান, বনানী, ফরেনাররা বেশিরভাগই মনে করেন কাগজপাতি ওরা রাখে না, কিন্তু এগুলো ফ্রিজ প্র্যাকটিক্যাল এসে দেখবেন, ভিজিট করবেন আমাদের সব, এসে দেখলে বুঝতে পারবেন ফ্রিজগুলো আসলে কেমন ব্যবহার হয়েছে কি না। নন পোস্টের ফ্রিজ, উপরেরটা ডিপ, ঠিক আছে, আর নিচেরটা নর্মাল, সবকিছুই আছে, কোনো কিছু মিসিং নাই, একেবারে ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
এটা 400 লিটার ফ্রিজ, হ্যাঁ, এটার দাম হলো 45,000 টাকা।
400 লিটার। দাম কেমন? ভিডিও দেখে আসলে?
আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 42,000 টাকা ফিক্সড।
আচ্ছা, ঈদ উপলক্ষে ফয়সাল ব্লগের জন্য কি অফার দিবেন?
আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 41,000 টাকা ফিক্সড।
পরেরটা।
ক্যালমেলিটার একটা গ্রে কালার দেখেন, সিলভার বডি, একেবারে সেই সুন্দর একটা ফ্রিজ।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ, ভিতরে দেখলে আরো ওয়াও, একদম ফ্রেশ।
আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ।
এটা ডিপ পোস্ট ফ্রিজ, ঠিক আছে? উপরেরটা ডিপ, নিচেরটা নরমাল, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই। আপডেট মডেলের গ্যাস নাম্বার, কারেন্ট বিলও কম খাবে, 600 নাম্বার গ্যাস।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম হলো 31,000 টাকা।
ভিডিও দেখে আসলে?
আর 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 28,000 টাকা ফিক্সড।
আর ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফ্রিজে যারা ফয়সাল ব্লগের থেকে এই ঈদ অফারে ফ্রিজ নিবেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আসবেন, তাহলে প্রত্যেকটা ফ্রিজে 1000 টাকা করে অফার।
আরো 1,000 টাকা ফিক্সড বলেন। আচ্ছা অবশ্যই, হ্যাঁ অফার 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 1,000 টাকা করে, প্রতিটা ফ্রিজে 1,000 টাকা করে কম হবে।
বলেন কি অফার? ভিডিওতে ফয়সাল ব্লগের ভিডিও দেখে কমেন্ট করে আসবে।
ফয়সাল ব্লকের থেকে আসলে বলতে হবে আমি ফয়সাল ব্লগ থেকে আসছি, হ্যাঁ কমেন্ট। একটা দেখেন শার্পের, ঠিক আছে, এটা আপনার হলো 596 লিটার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, ডিসপ্লে আছে, সবকিছু এখানে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে, অপারেটর কন্ট্রোলই করতে পারবেন সবকিছুগুলো।
আচ্ছা, শার্পের কত লিটার এটা? 596 লিটার। এর ডিসপ্লে আছে। আচ্ছা, ভিতরে দেখান।
এটা ডিপ নন পোস্টের ফ্রিজ, অনেক বড় ডিপ।
ওয়াও, এটা তো অনেক বড় সাইজের।
আসলে কুরবানির মনে করেন কুরবানির জন্য এগুলা ফ্রিজ আসলে একবারে সাশ্রয় মূল্য দিয়ে দিচ্ছি, আসলে একবারে সীমিত লাভে, মানে সেল বেশি করবো ইনশাল্লাহ, লাভ কম করবো।
নরমাল দেখান।
এই দেখেন একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ভিতরে অনেক জায়গা আছে নরমালের। এটার দাম কেমন?
এটার দাম হলো 55,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 51,000 টাকা ফিক্স।
আর ভিডিও দেখে আসলে?
আর ঈদ উপলক্ষে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, পরেরটা।
এটা সেল হয়ে গেছে, ওটাও শার্পের, হ্যাঁ বিক্রি হয়ে গেছে কালকে।
আচ্ছা, এটা কি ফ্রিজ? এটা শার্পের, বিক্রি হয়ে গেছে। যাচ্ছে কোথায়?
এটা হলো মিরপুর একে নেবে। আর একটা দেখেন ইকো প্লাস, হ্যাঁ ফুল কালার, একদম ফ্রেশ ফ্রিজটা, এটা 321 লিটার।
ইকো প্লাস। এটা কত লিটার? 321 লিটার। ভিতরে দেখান।
এটা ডিপ পোস্ট ফ্রিজ, ঠিক আছে, একদম ফ্রেশ। দেখেন ফ্রিজটা দেখেন, যারা নেবেন, যারা নতুন কিনতে চান এগুলো ফ্রিজ নিয়ে 100% জিতবেন তারা।
নিচে হচ্ছে। আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো 28,000 টাকা, আরো 4,000 টাকা ডিসকাউন্ট করতে 24,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা মোহন ভাই, আপনার এখানে তো আরো বড় বড় সাইজের ফ্রিজ দেখছি, এলজি।
হ্যাঁ, এলজি মনে করেন এটা দেখা যায়, এটা দেখাও তাই, ওটা জায়গার স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
আচ্ছা, দুইটা একই,
একই লিটার, একই নাম, একই সবকিছু।
একদম নতুন আসছে।
হ্যাঁ, নতুন আসছে।
কোথা থেকে আসছে?
এটা ভাই হলো বারিধারা থেকে নিয়ে আসছি।
বারিধারা থেকে। কত লিটারের?
এটা 520 লিটার, নন ফ্রস্টের ফ্রিজ, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই, টুটা ফাটা নাই, ঠিক আছে।
ভিতরে দেখান। উপরে হচ্ছে ডিপ
উপরে ডিপ, নন ফ্রস্টের ফ্রিজ, আইস মেকার টাকার সবকিছু আছে। এটা আপনার নরমাল, ফুড ডয়ার টয়ার সবকিছু ওকে আছে,
আর নিচে হচ্ছে নরমাল। ডিমের খাসি টাসি সব আছে তো?
সবকিছুই আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম 50,000 টাকা। আসলে কুরবানির ঈদের উপলক্ষে এত এত কম দিয়ে দিয়ে দিচ্ছি, একবারে সীমিত লাভে সেল করে দেবো।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে 46,000 টাকা।
পাশেরটা,
কুরবানি উপলক্ষে আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
পাশেরটা।
এটা হলো 472 লিটার শার্পের, এটাও আপনি ডিসপ্লে আছে, সিলভার কালার, দেখেন একবার গর্জিয়াস একটা কালার ফ্রিজ। ভিতরে দেখেন নন ফ্রস্টের ফ্রিজ, একদম ফ্রেশ আছে, এখনো ওয়াশ করা হয়নি কিন্তু, ওয়াশ করে দেবো।
আচ্ছা, এখনো ওয়াশ করা হয় নাই। আর নিচে হচ্ছে নরমাল।
নর্মাল, একেবারে ফ্রেশ আছে, সবকিছু আছে, মিসিং নেই কোনো কিছু।
আচ্ছা, কত সিফটি এটা?
এটা ভাই 472 লিটার, 35,000 টাকা, 32,000 টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে?
আরেকটা দেখেন ওয়ালটনের লাল কালার, অনেকজন লাল ফ্রিজ খুঁজে, ঠিক আছে, 17.5 সিফটি, 337 লিটার।
আচ্ছা,
এটা আপনার ডিপ পোস্ট ফ্রিজ, যারা দেশ গ্রামে নেবেন, এটা মোটামুটি আপনি এক গরু রাখতেই পারবেন,
মানে পুরো একটা গরু রাখা দেওয়া যাবে?
হ্যাঁ, রাখতেই পারবেন এক গরু। এটা মনে করেন সবকিছু আছে, ডিমের খাসি টাসি সবকিছু আছে অ্যাভেলেবল।
মামুন ভাই, গরু কি সবাই কোরবানি দেয় কি একটা রেখে দেওয়ার জন্য?
না না, সবাইকে একটা রাখে দেওয়ার জন্য কুরবানি দেয়, অনেকজন দেখা যাচ্ছে তিনটা চারটাও কুরবানি দেয়, ঢাকা সিটির মধ্যে তো বুঝেনি।
সেক্ষেত্রে দেখা যায় কি একটা গরু তো ভাগে পড়েই যায়, আবার আত্মীয় বাড়িতে তো গরু আসে।
হ্যাঁ, রাখতে পারবেন, হ্যাঁ বকে তো পড়ে যায়। হ্যাঁ, একদিক থেকে দিলে আরেক দিক থেকে তো গোস্ত পাই।
আমার যেমন ভাই কোরবানি দিলে কোরবানির মাংস আমার একক তো খাওয়ার জন্য থাকে, আর আত্মীয়দের সবাইকে বিলিয়ে দেওয়া হয়।
হ্যাঁ
আর
অবশ্যই, ওটাই তো, যেটা আপনি খাস নিয়েতে কুরবানি দিচ্ছেন।
আত্মীয় বাড়িতে আমি বলি একটু, আত্মীয় বাড়িতে যে মাংসটা আসে সেটা কিন্তু একটা গরুর বেশি হয়ে যায়, সেক্ষেত্রে একটা গরু ফ্রিজে ঢুকে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাখতে পারবেন। এই দিল এক পাঁচ, এটার দাম হলো 28,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 24,000 টাকা ফিক্সড
আচ্ছা, এটা দাম কেমন? ভিডিও দেখে আসলে? আর প্রত্যেকটা ফ্রিজে 1000 টাকা করে অফার থাকতেছে।
ডিসকাউন্ট। যান। এটা আরেকটা হলো LG full colour inverter fridge, ঠিক আছে।
আচ্ছা, আপু ভাবিদের পছন্দের ফ্রিজ, সামনে কিন্তু ফুলের একটা ডিজাইন আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল,
এটা দেখেন ভিতরে দেখেন একদম ফ্রেশ, হ্যাঁ নন ফ্রস্টের, নিচে নরমাল। এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, ইনভার্টার ফ্রিজের কিন্তু একটা কম্প্রেসারের দাম অনেক টাকা, এটার দাম 28,000 টাকা, 25,000 টাকা ফিক্সড।
ইনভার্টার। দাম কেমন? ভিডিও দেখে আসলে?
আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ঈদের উপলক্ষে, 24 ফিক্সড।
আচ্ছা, পাশে আছে যমুনার পণ্য, কিনে হওয়া ধন্য।
যমুনার পণ্য কিনে হয়ে যাবেন ধন্য। এটা গোল্ডেন কালার একটা ফ্রিজ, ডিপ পোস্ট ফ্রিজ, এটা আপনি 230 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, নর্মালটাই ছোট, ডিপেরটাই বড়, একদম ফ্রেশ আছে।
কত লিটার? বড়। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম ভাই 28,000 টাকা, 24,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
আরো ঈদ উপলক্ষে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 23,000 টাকা ফিক্সড।
আচ্ছা, পাশেরটা?
এটাও আপনার এলজির হলো ইনভার্টার ফ্রিজ, ঠিক আছে, স্টিল কালার, দেখেন স্টিল বডি।
আচ্ছা, এলজির ইনভার্টার, কত লিটার?
এটা 242 লিটার।
242 লিটার।
ভিতরে দেখেন নন ফ্রস্টের ফ্রিজ এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। যারা আসলে ইনভার্টার ফ্রিজ নিতে চাচ্ছেন, এগুলো ফ্রিজ নিয়ে 100% জিতবেন, এগুলো 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে।
দাম কেমন?
এটার দাম ভাই 30,000 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 24,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? এবং প্রত্যেকটা ফ্রিজে 1000 টাকা ডিসকাউন্ট আছে ফয়সাল ব্লগের ভিডিওর জন্য।
আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, হ্যাঁ 23,000 টাকা ফিক্সড। আরেকটা দেখেন স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, স্টিল বডি, সামনে একেবারে ফ্রেশ আছে ফ্রিজটা। ভিতরে দেখেন নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে, সাইডে বরফ জমবে না। নন ফ্রস্টে বলতে বোঝায় যে সাইডে বরফ জমবে না, জাস্ট খাবারটা বরফ হবে।
খাবারটা বড় হবে।
আর নর্মালে ডিপ ফ্রস্টও যা হবে নন ফ্রস্টও তা হবে, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই, টুটা ফাটা নাই। এগুলো নিউ কন্ডিশন ফ্রিজ।
আচ্ছা, দাম কেমন?
এই ফ্রিজটা তো মার্কেট প্রাইস ভাই 79,000 টাকা, কিন্তু আমাদের থেকে নিতে পারবেন একবারে সাশ্রয় মূল্যে।
কত কেমন?
এটা কুরবানির উপলক্ষে 37,000 টাকা, আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 34,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আরেকটা দেখেন, এটাও ডিজিটাল ইনভার্টার, 321 লিটার।
321 লিটার।
হ্যাঁ, এটা ভাই হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার।
এটা কি ফ্রিজ? আচ্ছা, স্যামসাং এর
হ্যাঁ, এটারও মার্কেট প্রাইস প্রায় 80 প্লাস।
80 প্লাস। কত লিটার?
হ্যাঁ, এটা ভাই 321 লিটার।
দাম কেমন?
ভাই এটার দাম ভিতরে দেখেন, এটা এই যে ফ্রিজ চলতেছে, এখনো ফ্রিজ চলতেছে, আমরা ফ্রিজ চালাই চেক দিই, ঠিক আছে।
ওয়াও ভাই, জেরে বারুসের ফাটিয়ে যাবে না তো?
না ফাটবে কে ভাই, এ বোতল ফাটা লাগবে ঠান্ডার তুলনায়।
আচ্ছা আচ্ছা, দাম কেমন ভাই?
এটার দাম ভাই এটা 32,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 31,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আর পাশে একটা অলরেডি এটা যাচ্ছে কোথায়?
এটা সেল হয়ে গেছে ভাই, সাভার হেমায়তপুরে যাবে, সাভার হেমায়তপুর।
যাচ্ছে কোথায়? হেমায়তপুর।
হ্যাঁ ভাই, এটা ভাইয়ের নাম তো এখন আপাতত মনে নাই।
কোন ভাই নিচ্ছে? আপনার মামুন ভাই, আপনারা যে আমাদের ভিডিও দেখে যে অনলাইনে যে অর্ডারগুলো হয়, বিভিন্ন ডিস্ট্রিক্টে ফ্রিজ চলে যায়, আপনারা এভাবে সবসময় আপনারা ই করে দেন,
হ্যাঁ হ্যাঁ, এভাবেই কার্টুন করে দিই, হেফাজতে দিয়ে দিই, আমরা আবার খুব সুন্দর করে কার্টুন টার্টুন করে দিই আর কি, আবার র্যাপিং ট্যাপিং করে দিই।
অনেক কার্টুন দিয়ে উপরে পলি দিয়ে সুন্দর করে দেন, র্যাপিং করে দেন, সবগুলোকে এভাবেই দেন।
হ্যাঁ হ্যাঁ, এভাবেই দিই। আরো অনেক ডিপ আছে, ঠিক আছে।
ভিউয়ার্স, আমরা চলে আসলাম আরেকটা সাইডে, এখানেও অনেক ফ্রিজ আছে। দেখেন ভিউয়ার্স, এখানে অনেক ফ্রিজ আছে। এই ফ্রিজের দাম এবং মান সম্পর্কে আমরা জানাবো, ধৈর্য সহকারে আপনারা থাকেন।
এবার মনে করেন এভেলেবেল কালেকশন আছে, ইউজ ফ্রিজ হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, সামনে জানেন যে কুরবানির ঈদ, সামনে জানেন ভিউয়ার যে কুরবানির ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু ভাই ভাই এন্টারপ্রাইজ অনেক কালেকশন নিয়ে আসছে।
আরেকটা দেখেন সুপার ক্যালকুলেটর,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এটা কি ফ্রিজ ভাই?
সুপার ক্যালকুলেটর আমাদের উপলক্ষ যে সবাই ফ্রিজ ব্যবহার করতে পারে, সবাই, বাংলাদেশে কেউ বাকি থাকে না।
সবাই যাতে ব্যবহার করতে পারে। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনাদের কাছে কত টাকা ফ্রিজ আছে আজকে?
আজকে সর্বনিম্ন ভাই 13,000 টাকা।
সর্বনিম্ন হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকায় তো এই ভিডিওর প্রতি থাকতেছে ফ্রিজ।
হ্যাঁ থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটারের?
এটা ভাই হলো, এটা তো litre 270 litre fridge, deep post fridge, উপরে ডিপ, নিচে নর্মাল,
উপরে ডিপ, আচ্ছা নিচে হচ্ছে আপনার নর্মাল। এটার দাম কেমন যাচ্ছেন?
একদম ফ্রেশ আছে। এটার দাম ভাই হলো 17,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে?
2,000 টাকা ডিসকাউন্ট করতে 15,000 টাকা ফিক্সড, আর কোনো মার্কেটিং নাই।
আচ্ছা, পাশে দেখতেছি এলজি একটা ফ্রিজ, সিলভার কালারের।
এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, সিলভার কালার, দেখেন নন ফ্রস্টের, এই দেখেন একদম ফ্রেশ আছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, নর্মাল সবকিছুই আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, ভিতরে একটু দেখান। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে আপনার নর্মাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটা ভাই 420 লিটার ফ্রিজ, এটার দাম হলো 30,000 টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে আরো 6,000 টাকা ডিসকাউন্ট করে দেয় 24,000 টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আর একটা আছে স্যামসাং এর,
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, এটা মনে করেন কন্ট্রোল এখান থেকে করতে পারবেন টেম্পারেচার।
আচ্ছা
আর এটা আপনার হলো 395 লিটার ফ্রিজ।
395 লিটার, সিলভার কালারের একটা ফ্রিজ, স্টিল বডি।
হ্যাঁ, স্টিল বডি, হ্যাঁ হ্যাঁ স্টিল বডি।
আচ্ছা, ভিতরে দেখান।
দেখেন নন ফ্রস্টের ফ্রিজ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, 100% ওকে আছে ফ্রিজ।
আচ্ছা, নর্মাল একটু দেখেন, নিচে হচ্ছে নর্মাল।
এটা ডিপ, এটা নর্মাল। আমাদের যেগুলো জায়গা থেকে কালেকশন বেশিরভাগই আমাদের নন ফ্রস্ট ফ্রিজ, ঢাকা সিটির মধ্যে বেশিরভাগই নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, এটার দাম হলো 45,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন? আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে একবারে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 35,000 টাকা ফিক্সড।
এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা থাকবে ফ্রিজ থাকা পর্যন্তই।
ফ্রিজ থাকা পর্যন্ত থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে আরেকটা দিয়েছি ব্ল্যাক কালারের, এটা কি তোশিবা?
হ্যাঁ, এটা তোশিবা, এটা এখনো চেক করা হয়নি এই ফ্রিজটা।
আচ্ছা, এটা মানে এখনো চেক দেন নাই, আপনারা তো সব রেডি ফ্রিজই আনেন। এটা একটু লিটার আর দামটা বলে দেন।
হ্যাঁ, তারপরে আমরা একটা ফ্রিজ 3 দিন চালাই, চেক দিয়ে গেলে আমরা ওটা কনফার্ম করি, যাতে কিনি তাদেরকে টাকা দিই না, 100% ওকে থাকবে, টাকা দিব তাছাড়া রিটার্ন।
আচ্ছা, কত লিটার আর দামটা বলে দেন।
এটা ভাই আপনার হলো 25,000 টাকা ফিক্সড,
25,000 টাকা ফিক্স। কত লিটার এটা?
270 লিটার।
270 লিটার। ভিউয়ার্স, আমরা সামনের দিক চলে যাই।
আর এটা আছে অল ফেমাস, এটা ইনভার্টার ফ্রিজ ভাই। এটুকু ফ্রিজ কিন্তু ইনভার্টার, আসলে এত ছোট ফ্রিজ হিটাচির ইনভার্টার পাই না। এটা নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে। এটা ডিপ, এটা নর্মাল। এই ফ্রিজটা একবারে কম দামে দিয়ে দিব আজকে 26,000 টাকা।
কেমন দাম? আর ভিডিও দেখে আসলে?
আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 22,000 টাকা ফিক্সড। ফয়সাল ব্লকের উপলক্ষে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 21,000 টাকা ফিক্সড। সিঙ্গারের ডিপ পোস্ট ফ্রিজ, ঠিক আছে।
সিঙ্গার কত লিটার?
হ্যাঁ, ডিপ পোস্ট ফ্রিজ, এটা আপনার 230 লিটার।
230 লিটার।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল।
উপরে ডিপ, নিচে নরমাল, ডিমের খাসি টাসি সব আছে তো?
এটা ডিপ পোস্ট ফ্রিজ, একেবারে ফ্রেশ আছে ফ্রিজ, সবকিছুই আছে।
দাম কেমন?
এটার দাম ভাই 15,000 টাকা, 14,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আর ঈদ উপলক্ষে তো প্রত্যেকটা ফ্রিজে 1000 টাকা সম্মানই থাকতেছে।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব জান, জবান দিছি জবানি।
আচ্ছা, এদিকে এলজি,
এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের। এটাও নন ফ্রস্টের, ভিতরে দেখেন একেবারে ফ্রেশ আছে, নিচে নর্মাল, হ্যাঁ সবকিছু আছে, হ্যাঁ একবারে ফ্রেশ।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি টাসি সব কমপ্লিট।
এই ফ্রিজটা 17,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 16,000 টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে? পাশে একটা দিচ্ছে ওয়ালটনের, বাংলাদেশি পণ্য।
হ্যাঁ, ওয়ালটনের
কত লিটার?
এটা ভাই 217 লিটার, এটা পড়বে হলো 19,000 টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে বড় সাইজের একটা।
এটা 2050 ফ্রিজ 18,000 টাকা ফিক্সড।
আচ্ছা,
এটা আপনার হলো কাগজপাতি আছে, এটা 9 বছরের গ্যারেন্টি পাবেন। 176 লিটার ফ্রিজ, হ্যাঁ গ্যারেন্টি আছে।
ওয়ালটনের 9 বছরের গ্যারান্টি।
600 নম্বর গ্যাস, কারেন্ট বিল কম হবে, ডিপ পোস্ট একদম ফ্রেশ আছে, নিউ কন্ডিশন।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। দাম কেমন?
নরমাল। এটার দাম হলো 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে?
আর 1500 টাকা ডিসকাউন্ট করে দেয় 23,500 টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে একটা দেখছে তোশিবা,
তোশিবা একেবারে খুব একটা গর্জিয়াস ফ্রিজ কিন্তু এই ফ্রিজটা।
তোশিবা ফ্রিজ, এটা কত লিটার?
এটা আপনার হলো লিটার 240, নন ফ্রস্টের ফ্রিজ, একেবারে ফ্রেশ আছে, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই, ফ্রেশ।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো ভাই, আমাদের কিন্তু ম্যাক্সিমাম ফ্রিজই আসলে প্রশ্ন করবেন আপনারা, উত্তর পাবেন। ম্যাক্সিমাম ফ্রিজই আমাদের original, gas compressor original.
আচ্ছা আচ্ছা,
One piece one piece করে ফ্রিজ বাসা থেকে কিনি, লডে কিনি না যে একবারে 20টা কিনবো কিনা নষ্ট হবে দুইটা চারটা।
এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কেনেন?
গুলশান, বনানী, ধানমন্ডি, বারিধারা, ঠিক আছে, এগুলো যাতে হাই লেভেলের থেকে আমাদের ফ্রিজ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো ফ্রিজ কিন্তু বেশি ব্যবহার হয়নি, আসলে দোকান ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি দেখলে। এটার দাম হলো 20,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেয় 18,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে 18,000 টাকা ফিক্স। আচ্ছা মামুন ভাই, এখানে তো ওয়ালটনের একটা পণ্য দেখতেছি,
আরেকটা দেখেন ওয়ালটনের, হ্যাঁ এটা কিন্তু ছোট ফ্রিজ হলো 217 লিটার, এটা কিন্তু নন ফ্রস্টেড, নন ফ্রস্টেড ফ্রিজ, ওয়ালটনের নন ফ্রস্টেড ফ্রিজটা কিন্তু ফরেনাররা ব্যবহার করছে, বলছে 6 মাস, ধরেন আপনি তাও ধরেন 1 বছর, কাগজপাতি পাই নাই।
নন পোস্টের। ওয়াও, ভিতরে তো একেবারে নতুন কন্ডিশন। আচ্ছা, কাগজপত্র আছে?
এটা কন্ডিশন থেকে বোঝায় যায় না যে ফ্রিজ ব্যবহার হয়েছে।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো 25,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 23,000 টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে? এই মামুন ভাই কই যান?
আরে ভাই কুরবানির গরু নিতে আসছে, এই দেখেন বড় বড় ফ্রিজ, এই যে একবারে ডাবল ডোর ফ্রিজ।
ফ্রিজ চলে আসছে, কোথা থেকে আসলো?
হ্যাঁ হ্যাঁ, একজন দুজন নিয়ে আসতে পারে না, চারজন লাগছে ফ্রিজ নিয়ে আসতে।
আচ্ছা, এটা কোথা থেকে আসতেছে?
এটা ধানমন্ডি, হ্যাঁ এটা আপনার হলো এক ম্যাস্ট্রেটের বাসা থেকে আসছে।
ধানমন্ডি। কোন ভাইয়ের বাসা থেকে?
এই দেখেন বিকো ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ, দেখেন ভিতরে দেখলে তো একবার পাগল হয়ে যাবে কাস্টমার। ওয়াও, ওয়াশ করা হয় না এখনো, ঠিক আছে।
এই মাত্র উঠে আসলো ভিউয়ার্স, আমরা দেখতেছি, আপনারা মানে ভিডিওতে দেখলেন যে মাত্র ফ্রিজটা উঠে আসতেছে।
হ্যাঁ কবল আসলো দেখলেনই তো। এটা নরমাল, এটা ডিপ।
এটা কত লিটার?
এটা আপনার 650 লিটার।
650 লিটার।
ওয়াটার ডিসপেন্সার আছে, ডিসপ্লে টিসপ্লে সবকিছু ওকে আছে, সবকিছু অ্যাক্টিভ আছে।
আচ্ছা, দাম কেমন ভাই?
এটার দাম হলো 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 60,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
র্যাঙ্কসের ফ্রিজ, ঠিক আছে, যারা সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য অনেক পারফেক্ট হবে ফ্রিজটা।
র্যাঙ্কসের কত লিটার?
এটা আপনার 180 লিটার, এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই।
একটু ভিতরে দেখান।
এই দেখেন এটা হলো নর্মাল আর এটা হলো ডিপে। দেখেন বরফ এখনো আছেই, এই যে বরফ এখনো আছেই, ঠিক আছে, বাসা বাড়ির।
আচ্ছা, এখনো বরফ অলরেডি এখনো ফ্রিজে বরফ আছে, মানে এখনো আপনারা লাইন দেন না, বাসার লাইনের সেই বরফ এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ বাসার লাইনই, হ্যাঁ এখনো দিন নাই।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম 12,000 টাকা।
ভিডিও দেখে আসলে
এটা একবারে ধামাকা, ঈদের একবারে জিপি অফার দিয়ে দেবো মনে করেন, একবারে অফার।
কি অফার?
এটা একদম 10,000 টাকা দিয়ে দিলাম, যান 10,000 টাকা দিয়ে দিলাম।
একদম 10,000।
র্যাঙ্কসের দেখেন একটা হলো কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, র্যাঙ্কস, কালারটাও একটা সুন্দর কালার দেখেন।
আচ্ছা, র্যাঙ্কসের। আচ্ছা, এটা কত লিটারের?
এটা ভাই 220 লিটার, এটা ডিপ পোস্ট ফ্রিজ।
220 লিটার
এই যে এটা হলো ডিপ, এটা হলো নরমাল।
ডিপ, আর নিচে হচ্ছে আপনার নরমাল।
দেখেন একদম ফ্রেশ আছে, নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো 17,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 15,000 টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশেরটা?
এটা হলো 17 সিফটি ফ্রিজ, ঠিক আছে, নন ফ্রস্টের, ওয়ালটনের নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, ওয়ালটনের,
দেখেন একদম ফ্রেশ, একদমই কমায় দেবো জান, আজকে এটার দাম কমায় দেবো।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
দাম কেমন?
22,000 টাকা।
ভিডিও দেখে আসলে
2,000 টাকা ডিসকাউন্ট করতে 20,000 টাকা ফিক্স। 17 সেফটি ফ্রিজ
ফয়সাল ব্লগের থেকে সবাই চায় যে কিছু অফার।
জান আরো 1,000 টাকা কমাই দিলাম, 19,000 টাকা। আরেকটা দেখেন ওয়ালটনের 13.5 পিস ফ্রিজ, লাল কালার, একেবারে গর্জিয়াস কালার। অনেকজন লাল কালার খুঁজে ডিপ পোস্ট ফ্রিজ, এটা 50-50 ডিপ ওপরে নিচে নর্মাল। এই দেখেন এখনো বরফ টরফ বডিতে লাগিয়ে আছে, ঠিক আছে, এখনো বরফ টরফ বডিতে লাগিয়ে আছে,
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু জায়গা স্বল্পতার কারণে আপনাদের ফ্রিজ কিন্তু সম্পূর্ণভাবে আমরা দেখাইতে পারি না আপনারা।
দেখতে পাচ্ছেন। হোয়াটসঅ্যাপে কল দেবেন, এভরিথিং দেখা দিব, সমস্যা নাই।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো ভাই সেফটি, এটা 13.5 সেফটি, এটার দাম হলো 16,000 টাকা।
আচ্ছা, দাম কেমন? আর ভিডিও দেখে আসলে?
1,000 টাকা ডিসকাউন্ট করতে 15,000 টাকা ফিক্সড।
আচ্ছা, এই পাশে আর একটা দেখছি আপনার শার্পের,
শার্পের এটা 566 লিটার ফ্রিজ, যারা আসলে কুরবানির জন্য নিতে চাচ্ছেন এটা নিলে নিতে পারেন, একদম ফ্রেশ আছে, জায়গার স্বল্পতার কারণে দেখা যাচ্ছে না। এটা পড়বে হলো 30,000 টাকা একদম ফিক্সড।
ভিডিও কল দিলে তো দেখানো যাবে।
হ্যাঁ
মামুন ভাই, ভিডিওর মাধ্যমে তো ঢাকা এবং ঢাকার বাইরে এবং সারা বাংলাদেশে আপনাদের ফ্রিজগুলো যায়।
হ্যাঁ, 64 জেলাতে আমরা মাল পাঠাই, মানে কোরিয়ার সার্ভিসের বিল ফ্রিজ বুঝা, ঠিক আছে।
ঢাকার বাইরে কিভাবে আপনারা মাল পাঠান?
কিছু বড় ফ্রিজ আছে 4,000ও লাগে, আবার কিছু ফ্রিজ আছে মিডিয়াম গুলা 2,000ও লাগে, আবার কিছু ফ্রিজ আছে 1,500 টাকাও লাগে, ঠিক আছে। আমাদের সাথে সুন্দরবনের লিঙ্ক আছে, আমরা যত কম দিয়ে পারি তত দিয়ে পাঠাই দিই, ঠিক আছে।
কিছু ভিউয়ার্স আমাকে বলছে যে জেলা শহরে ফ্রিজগুলো পাঠায়, উপজেলা পর্যায়ে পাঠানো যায় কিনা?
হ্যাঁ বলেন। হ্যাঁ, উপজেলাতে কিছুটাতে পাঠানো যায় কন্ডিশন ছাড়া, আর আমরা কন্ডিশনে মাল পাঠাই। আগেকার মতো আগে ফুল পেড দিয়ে মাল পাঠাতাম, একটু প্রোডাকশন কম যেত, এখন একটু প্রোডাকশন বেশি যায়। মানুষ মনে করেন এখন বিশ্বাস করে উঠতে একটু অসুবিধা হয়, কেননা আমাদের যদি মনে করেন দোকান ভিজিট করবেন, ঠিক আছে, আমাদের লাইসেন্সভুক্ত দোকান, কোনো টুটা ফাটা নাই, কোনো সন্দেহ নাই, ঠিক আছে। আর আমাদের ফ্রিজে আপনি 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি ফ্রিজ আপনার জেলা পর্যায়ে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভিডিও দেখে কেউ যদি আপনাদের কাছে অর্ডার করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে লোকেশন হলো ঢাকা বাড্ডা নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রাহান মার্কেটের 2 তলায় ভাই ভাই এন্টারপ্রাইজ, ঠিক আছে। আর নাম্বার দেওয়া থাকবে, ফোন কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে 01312939983, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স,
নাম্বার আরো দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ, একটা না ধরলে আরেকটা ধরবে।
তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।